বিড়ি খাওয়া হাত বিড়ি যারা খায় তাদের হাত দিয়ে গন্ধ মুখ দিয়ে গন্ধ দাড়ি দিয়ে গন্ধ টুপি দিয়ে গন্ধ জামা দিয়ে গন্ধ চাদর দিয়ে গন্ধ লেবে দিয়ে গন্ধ বালিশ দিয়ে গন্ধ আমার হয় থাকে রে ঠিক কিনে টাটকা বিড়ি খায় বর মুখের কাছে যখন মুখলে বউ খালি মুখ গুঁড়ো স্বামী কয় আমি তোমার মুখের কাছে মুখলেই তুমি মুখ গুঁড়ো বউ করে করে লজ্জা করে এই মাত্র তুমি টাটকা বিড়ি আমার মুখের সাথে মুখ লাগাইছো তোর পাশার সাইডে তোর মুখের করতে বিড়ি খাওয়া বউ কষ্ট বিড়ি খাইছে তারা মনে মনে চিন্তা করছে হুজুর মনে হয় বিড়ির বিপক্ষে ফতুয়া দেবে ন আমি কেন বিড়ির বিপক্ষে ফতুয়া দেবো বিড়ি খাওয়া একবার না একশো কোটি বার যায় আমি বলে গেলাম কিন্তু খাওয়ার জায়গা আছে খাওয়ার জায়গা আছে সেইটা হলো টয়লেটের মধ্যে মানুষ টয়লেটের মধ্যে বিড়ি খাচ্ছি আমি নিজে দেখছি রমজান মাস জহরে নামাজ পড়তে তবে স্ট্যান্ডার সাব দিছে কম স্ট্যান্ডার কাজ ছাড়িয়ে যায় আমি টয়লেটের কাছে যা দিয়ে দুমো গোলোয়া বের হচ্ছে ব্যাপার কি রে আগুন ধরলো নাকি টয়লেটও বন্ধ কম পুরে পুরে বললো নাকি আমি যা নক করলাম আমি ভিতরটা সাউন্ড দিচ্ছে এ তাহলে বদা কেল মা লোক খানে আছে শি শ্বে না তুমি বিড়ি যদি হালাল মনে করে খাও হালান দিন যদি হাল্লাল মনে করে খাও এটা কি টয়লেটে খাও না না টয়লেটে যদি খাওয়াই লাগে তাহলে এক খাদ দে বিড়ি টান দিও আর এক খাদ দেয়া মল তুলে এরকম করে বিড়ি টান দিয়ে একটু মল তুলে খাও না এখান লজ্জা লাগতেছে নাকি আমি না কৈছি যে স্টেডি করে উঠি চলো আজকে

নমাও গরম দের তাই না আমাদের দেশের যুবকেরা ফ্যান ফ্যানে জামা গায় দেয় সিদ্ধরে এরকম থাকে দুই দুকে বাবা সিদ্ধ হচ্ছে না কেন সিদ্ধ হয় না সিদ্ধ হয় না তুমি 바কা আছাও ওখানে আমি চিনি না বাবা আমি বলতো কি ইস্ত্রি করে ভালো দেব কো আচ্ছা ভাই খুবই কি খারাপ লাগতেছে নাকি আচ্ছা আমি কি কষ্ট দেওয়ার জন্য আসছি আপনার খারাপ লাগতেছে ওই কথাই বলেন অমূর্ত যে কি হুদু নিয়েছেন আমার স্ত্রী করে থুয়ে যাচ্ছে আমার মায়ের আমার আমার নবী বিবি মা খাদিজা তুল কুবরা দস্তরখানা পাইরে দিলেন আমার নবীর সামনে বাদান খাবার দিলেন সুবহানাল্লাহ বললেন না আমার নবী খাবারটা বাদান হাতে লোকমা বানাইয়া মুখে দিবেন খাদিজার মুখের দিকে তাকাইয়া দেখে খাদিজার মুখ তো শুকনো আমল নবী বলে খাদিজা তুমি কি খাবার খাইছো মা খাদিজা তুমি কোবরা বলে ইয়া রাসূলুল্লাহ ইয়া হাবিবাল্লাহ আপনার আগে তিনটা স্বামী সংসার করছে এই রকম কোনদিন হয় নাই ও নবী ধরে আপনার সাথে ঘর সংসার করতেছি আল্লাহর কসম আমি আপনার আগে কোনদিন এক লোকমা খাবার খাই নাই জরের কল সুবহানাল্লাহ আর আমাদের যে বউ আছে আপনি ওই বাজারে যাবেন কথা বুঝতেছেন না এরপরে বগুড়া শহরে যাবেন দেখবেন মাঠের থেকে বিবিকে যদি বলেন বিবি খাবার খাইছো আচ্ছা দেখবেন দাঁত খিলেল করতেছে খানা পিনা করিয়া পুঁটি পুটি হইয়া বসে আছে হ্যাঁ গে খাবার খাস তুই বউ না তো আমাদের দেশে কিছু কিছু মহিলা আছে যে আমার শরীর ঠিক স্বামী ঠিক পৃথিবী ঠিক কথা কর না কেন আর আগিলে এগারে আছে আমার দুই চারটে আছে আমার দুই একটা করে আছে ওই যে বাপ মা পছন্দ করে একটা হুটকি এনে দিচ্ছে ওই দিয়ে জীবন কাটাচ্ছে কথা বুঝতে চান না যা যদি কয়ে যে খাবার খাইছে না কানা না খাইনি এখনো আমাদের আগে খাবার খায় না ওই বুড়ি এখনো বসে থাকে আর এই যেগুলি ইয়ং ম্যান হ্যাঁ মোবাইলের মধ্যে প্রেম করতেছে কথা কয় না কথা কয় না কেবাব এক একটা যুবক মোবাইলের মধ্যে প্রেম ভালোবাসা করতে করতে প্রেমের করছে হ্যাঁ কথা বুঝতে চান না

পর্যন্ত সগিরে গুন আল্লাহ মাফ করে দিবে সরকন আল্লাহ আকবার এখন স্বামী বাসর করে যায় ওই আমল না করে আপনার গান গাচ্ছে বিবি আমি ঠকি নাই আমি ঠকি নাই রে বউ কয় ব্যাপার কি বাসর করে আমরা ইবাদত করবো আর তুমি কয় ঠকি নেই ও ভাবতে যে আমি যেটা আনছি এটা আর মানুষকে ঠকাইছি তখন বউ বলতেছে স্বামী বলতেছে বিবি আমি ঠকি নাই আমি ঠকি নাই তুমি আমা নয় নাম্বার বিবি রে বউ কয় বউ দারা আছিলো উপরে দাবাস করে উড়ে গেছে কয় তুমি পইলে কে কয় অল্পের সাইতে আল্লাহ কানের বগল দিয়ে বাস কয় যেমন বলতেছে স্বামী আমি ঠকি নাই ঠকি নামে তুমি আমার আগে নয় টাকা তোক দিয়ে দশটা যুবক তুমি যদি আমার মেয়েকে ঠকা লেখে এক বারোটার পরে তোমার মেয়েকে আর একটা যুবক ঠকাইবে কত বুঝতে চান না এই কথাতে আল্লাহ বলছে আল খবিসা তো লীল খবিসা অল খবিস না লীল খবিসা খবিস মার্কা ছেলের ভাগ্যে খবিস মার্কা বউ মিলবে খবিস মার্কা বউর ভাগ্যে খবিসে মার্কা ছেলে মিলবে শিললে কন ঠিক কিনে এ কথা কা

মৌলানা ভাই হচ্ছে তো আমি ময়লা আল্লা জামা দুইয়া পরিষ্কার করে ইস্ত্রি করে দিয়ে দেবো একটা কথা যদি মানিয়ে চলে আর জীবনে যে হুঁশিয়ার বার আমার কানবেন না জানি জীবনের শেষ

আয়শা رضی اللہ تعالی পানি পান করছে যেই জায়গা পানি পান করছে আমার নবী ওই জায়গা মুখ লাগাইছে আয়শা বললেন আমার এঠে পানি পান করলেন নবী বললেন আয়শারে আমি নবী তোমার এঠে পানি পান করে নারী দের इज्जत মর্যাদা বাড়িয়ে দিলাম সিল لے یا مرحبا এই جنی স্বামী स्त्री एक प्लेट Badan খাবার খাবেন আপনি بیوی মুখে তুলে দিবে বিবি আপনার মুখে খাবার তুলে দিবে আল্লাহ آسمان থেকে رحمت বর্ষিত করিবে কে আর আমাদের দেশে সে বোর একটা গেলাস স্বামীর একটা গেলাস আমার এক বাইক বললাম বাবিক বললাম বাবি আমরা খাবের বসছি দুজনে এক গেলাস তা আমার বাবু ক এক খুব কম কে তোমার বোর দুজনে একসাথে খাইতে বলছি কম ও দেখে না মুখ লাগায় আমু ওই জায়গায় মুখ লাগায় উনি থু থুদু বলল কম তোমরা কি কর ক তোমার এক গিলাস আর আমার এক গেলাস কম বাড়ি গিলাসে পানি খাইলে কি কয় ও খাইছে

প্রত্যেকটা পশম থেকে আপনার গাম ঘুরছে আমি টান এমন জোরে টান মারলাম আইসা দেখি চুরি যায় না চুরি এখনো বাদান যাচ্ছে জিবরাইল আলাইহিস সালাম আগেই লোহার টুকরা নিয়ে এসে হাজির হয়ে গেছে নারা তাকবীর আল্লাহু আকবার আল্লাহ পরাও দুলার মগাই আগে হুনছে পড়াশোনা করিয়েছে এসে বক্তিতে এসে ভক্তিতে দেই শুনে শুনে এসে দেইনি merhabalar তো জোর করুন

এই পৃথিবী তাসতে শরীর থেকে গাম ছিল তাছাড়া কোনোদিন বাদন গাম জোরে নাই সুবহানাল্লাহ বলিলাম না আমার বাইরা আমার তাহলে কত দুঃখ আল্লাহ প্রেমিক বাপে বেটা হওয়ার পরে আল্লাহ আপনার ওই কুরবানির হাত থেকে বাঁচাইয়া হযরত ইব্রাহিম আলাইহিস সালাম জেলেকে কুরবানি করতেছে এবার জিবরাইল আলাইহিস সালাম যখন থুতির নিচে আপনার ওই যে লোহার টুকরো দইছো জায়গা ঘষা লাগতেছে ইসমাইলকে টান দিয়ে সরাইয়া দুম্ব কুরবানি যখন হয়ে গেছে হরজত ইব্রাহিম আলহি সাল্লামের হাতে বদন রক্ত গুলি গিয়ে গেছে ইব্রাহিম নবী ওই অবস্থায় চক্ষ বন্ধ করে আকাশের দিকে তাকাইয়া বলে আল্লাহ আমার কোরবানি কি তুমি পছন্দ করেছো। এবার আল্লাহ বলল বন্ধুরে রে তোমার কোরবানি পছন্দ হয়ে গেছে কোরবানি কবুল হয়ে গেছে ইব্রাহিম নবী চোখ খুলে দেখে দুম্ব কোরবানি হয়ে গেছে ইসমাইল এক পাশে দাঁড়া আছে শিল্লা কন আল্লাহ আকবা এরকম প্রেমিক হইতে হবে আর আপনার ছেলেকে বসা রেখে বিড়ি টানেন আপনি মানুষ না কি বুড়ো হয়ে গেলেন ষাট বছর সত্তর বছর বয়স এলান দিয়ে বিড়ি এরকম টাইম দিয়েছে একদিন দেখি শীতের দিন গত বছর তার আগের বছর আমি বসে আছি গণ কুয়াশা তিনজন লোক একটা বিড়ি ধরেছে একজন টান দেয় আরেকজন এক দেয় আরেকজন টান দেয় আরেকজন এক দে দিবে আর একজন হাতে নিয়ে পাথর করে দিয়ে দৌড়তে পারতে সেটা তিন তিন আঙুলের মাঝখানে ভালো এরকম করে টান দিয়ে সেরে দিছে টাকা দিয়ে যে বিড়ির যান যাই সে একটা বিড়ি যদি তিনজন লেগে টানে সেই বিড়ি জানে কুলে আছে নাকি আমার ভাই আমাত।

মনে মনে চিন্তা করে রাজবাড়ে বারোটা আর বারোটার পরে আমার বিবির ঘরের মধ্যে থেকে গুনগুন শব্দ শোনা যাচ্ছে কারণটা কি কথা বুঝতেছেন না হরদতালি বিবির ঘরে দরজা জনক করছে বিবি ফতে অমনি দরজা খুলছে আপনার চোখে যখন চোখ পড়ছে হরদত আলী বলে বিবির রাজবাদে বারোটা এ বিবি এক বারোটার পরে তোমার ঘরে দরদার পাশে আসলাম গুনগুন শব্দ শুনলাম ফিস শব্দ শুনলাম তুমি কার সাথে কথা কথা বললে ফাতেমা বলে স্বামী আপনার দিনের দাবাতে বাইরে গেছেন আরামে ঘুমাবো না রাত্রের বেলা আরামে ঘুমাই না আমি কোরআন ফলি কোরআন খুলি কোরআন পড়ি আমার মৌলার সাথে গল্প করি জোর কানবাহান্লা আমি জীবনে যতবার দিন আমার বিবি ফাতেমার ঘরের দরজার কাছে আসছি প্রত্যেক দিন কোরআন তেলাওয়াতের আওয়াজ শুনছি সোহান আর আমাদের গুণি শুয়ে আছে ধ্যান টান টান হয়ে শুয়ে রয়েছে সব যা ফাঁকে গেছে না ভাবছি আমার দাও এই দুইটা তিনটা বাড়ি যায় দেখে যে কোরআন তেল আওয়াজ শুনি নাকি যা দে ও আওয়াজ নাই এই আওয়াজ হাসেন না হাসেন না কথা কেউ অবাস্তব বলতেছি আমার ভাই আমা আমার নবী গভীর মা খাদি যা তোল কোবরার গড়ে দরদা এরকম করে নক করলেন খাদি যে একটা দাগ দিছ অমনি দরদা খুলে দিছি না হঠাৎ আলি জিজ্ঞেস করছিল বিবি যতদিন তোমার ঘরে দরজার পাশে আসি তুমি ঘুমাও না কোরআন শরীফ পড়িয়ে এই শিখে তোমার কে দিচ্ছে আমার মা খাদি যে তুল কোবরা দিছে শোভান আল্লাহ আমি দেখছি যতক্ষণ পর্যন্ত আমার আব্বা আসছে আমার মা দরদার সাথে পিঠ লাগাইয়া দাঁড়ায় থাকছে শোভান আল্লাহ ক আর আমাদের গুনি রাত বারোটার পরে যদি আমাদের বিবির গড়ের পাশে গিয়ে যদি দাঁড়াই যদি গুনগুন ফিস ফিস আবার শুনি তাহলে মনের মধ্যে সন্ধে ডুববে না যে মোবাইলের যুগ নাজানি কার সাথে কি করছে এই যে মোবাইল ফোন আইসা দেশের ইজত মাই আছে ছোট বড় সবার হাতে একটি করে রয়ে আছে মোবাইল ফোন আইসা দেশের ইজ্জত মাই আছে কাছে আছে তার ফোন ভালো থাকে নাই ওদের মন যেই যুবকের নাই বাজান অর্থ প্রেমে খায় গেছে বাজান ব্যর্থ প্রেম করে খাইছে বাজান শাখা যুবকটা হয়ে গেছে বাজান বাঁকা মন হয়ে গেছে ফাঁকা রাগ করে চলে যায় ঢাকা কথা কয় না আমার বাইরা আমার এক একটা যুবকেরা যুবক ছেলেরা মোবাইলের মধ্যে প্রেম করতে করতে প্রেমে শ্যাম চুরি করছে কথা বল না কে এই যে আপনাদের হুশিয়ার পাড়া এই গ্রামের মধ্যে যদি পঞ্চাশটা যুবক যুবতী থাকে তাদের কাছে স্ক্রিন টাচ মোবাইল যদি থাকে বিশ্বাস করেন অথবা না করেন এটা আপনার ব্যাপার রাত বারোটার পরে আপনি মেসেঞ্জারে ঢোকেন ফেসবুকের মধ্যে ঢুকে দেখেন যদি পঞ্চাশটা যুবক যুবতী থাকে তার চল্লিশটাই রাত বারোটার পরে লাইনে আছে কথা কয় না কথা কয় না ওরা কি করতেছে তাহার যত্ন করতেছে আর তুমি বাবা এই ছেলের হাতে স্ক্রিন টাচ মোবাইল দিয়া হস 14 বার করিয়েছে মসজিদেটা কিভাবে বেবাইতেছে রবনা জালাল্লাহ ইমিবে আ sao তো বেবানের পাঁচ পয়সা দাম নাই কে কথা কর না কে তোর ওই বেবানা চলে গেছে তোর ছেলে মোবাইলের মধ্যেই মোবাইলের মধ্যে চলে যা করবে এই যত আকাম কুকম খারাপ কাজ করবে তিন ভাগে ভাগ করা হবে এক ভাগ পাবে বাবা এক ভাগ মা এক ভাগ ছেলে বিশ্ব যদিন হয় মরে দেখে মরিয়া দেহের তাসমল যে বেবা চেসা মসজিদে তা মানুষের দেখা কুলি করার সময় কুলি করে কি রাতে তাহার নামা চোর লেগে কুলি করে আট দশ বারি মানুষের ঘুম নষ্ট করা কাছা তুমি ফক ফক করে করলাম তাহার নামাজ পড়ার জন্য তুই মানুষের জান না মানুষের ঘুম নষ্ট করতেছিস কথা কর না কে বদমাইশি বাদ দেও

এবার আপনারা কি ভালো আছেন এই মুহূর্তে কিছুই বলতেছেন আরে আপনারা ঠিক আছেন তো যে তাকবির দেন তো নারায়ণ তাকবির এই এই মুহূর্তে আওয়াজ ওই মুহূর্তে কয় নি বুড়ো মানুষ তো ঠিকই কইছেন কিন্তু যদি টাইল ঠেলেন ধ্যান বুড়ো মানুষের ঠেকাই দেখা যায় না কয় তুই সাপলি কে কাটলি কে কথা কোন কোন তো বুড়ো মানুষের কথা বাড়ায় ইমাম সাহেবকে খারাপ কথা কইতেছি নাকি না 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 ওই বুড়ার একটু ক্ষতি করে দেখেন আইল সাইডতে একটু বেশি সাইডতে পারে তাই না কথা কয় না ওই বুড়াত নিরীক করে দেখবে দেখে কোদে কাটা বেশি হয়েছে তা চাচা ভুল হইছে কয় কি শেয়ার ভুল কাটলি কে তখন বুড়া ঠেকান যায় না আর এখন বুড়া লয় করে রইছে বা নারায়ণ তাকবীর আল্লাহ আমার কোবরার কাছে গড়ের কাছে যাই আমার নবী নক করলেন খাদি যা একটা ডাকে দিছে অমনি খাদি যা তুল কোবরা দর দা কুইলে দিস সোভাঙলে রাত বারোটার পরে আমাদের ঘরে ঘরে যে খাদি যে আছে যাইয়া ডাক দিবেন খাদি যা কোনো খবর নাই ও খাদি যা কোনো উত্তর নাই ও খাদি যা উত্তর দেয় কি না এ করি কি এ করি কি হ্যাঁ বিবি আর আমারও বিবি ছিল আমাদের বউ না আমাদের হলো টোক রসুলের ছিল স্ত্রী আর আমাদের স্ত্রী আমাদের স্ত্রী নেই আমাদের পালথা করে খালি স্ত্রী কথা কন না খেয়া আমার খাদিজা গভীর রাত গভীর रजনিতে আমি তোমার ঘরে দড়দর পাশে আসলাম হে বিবি একটা ডাকের বেশি দুইটা ডাক দিতে হয় নাই তুমি দড়দর কইলা না খাদিজাতুল কুবরা বললেন ইয়া রাসূলুল্লাহ ইয়া হাবিবাল্লাহ ও নবীজি আপনার আগে আমি তিনটা স্বামী সংসার করেছি এই রকম কোনো দিন হয় নাই যতদিন ধরে আপনার সাথে ঘর সংসার করছি গো নবীজি আপনার আগে কোন দিনে বসে নাই পিট লাগাইয়া ঘুমাইতে যাই না শত কোন পর্যন্ত আপনি বাসায় আসছেন আমি দরদার সাথে পিঠ লাগাইয়া লাগাইয়া অপেক্ষা করতে চিল্লে চিল্লে কর্মার হাওয়া আর আমাদের গুণি হ্যাঁ সিরিয়াল দেখতেছে বলছে গিয়ে আমার এক ভাবি আছে যতবার ডেলিভারি হয় ততবারই খালি পেট কাটা লাগে তা আমার কয় তুমি হুজুর মানুষ দেশ বিদেশে ওয়াশ করো আবার গর্ভবতী হয়েছি আমার খালি প্যাটই কাটা লাগে দুই বেলা পেয়াত কাটছি এবারে বেলা কাটা লাগবে আল্লাহর কাছে দোয়া করিও যেন আল্লাহ এসব পেয়াত কাটার থেকে যেন বাসায় তুই বললাম ভাবি আমার দোয়া আল্লাহ কতটুকু কবুল হবে না হবে জানি না তবে নিজে নামাজ পড়ে আল্লাহর কাছে হাত তুলে মনাদাত করে বলো আল্লাহ একটা নারীর জীবনের সবথেকে কষ্ট হলো ডেলিভারি আল্লাহ তুমি সহি সহি সালামতে করাইও উনি দোয়া তো করা দূরের কথা নামাজ তো করা দূরের কথা টিভির কাছে যা সিরিয়ালের কাছে যা এইভাবে কথা বোঝে না রে তাহলে পেট তোর কাটা লাগবে না আমারই কাটবে কথা কি আমি খারাপ বলতেছি দেখি হাকিম ভাই কথা কয় না তোরা বোঝে না তো আমি বলছি যে হুশিয়ার বাড়ার থেকে আজকে হুশিয়ার করে যাব ভালো হয় দাও আমার মায়ের আমার আমি কোরআন হাদিস ইতিহাস বর্তমান প্রেক্ষাপট মিলে কথা বলি হয় আমার দাবাত দিয়ে না হয় না দিয়ে মার হবা তোরা কর আমার মায়ের আমার আল্লাহর নবী বলে খাদি একটা ডাক দিছে অমনি দরজা খুলে দিছে আমার নবী বলে খাদি যে তুমি কি ঘুমাও না বলে না না আমি ঘুমাই না ও নবী গো আমি অপেক্ষা করি কখন জানি আমার স্বামী আমাকে খাদি যে বলে ডাক দিবে রসুল গো আপনি যখন খাদি যে বলে ডাক দেন আমার আত্মা শুরু হওয়া যায় সোহান আল্লাহ বললেন না আর আমার বউ যদি ডাকি সালমার মাও ও সালমার মাও ফেরফার করো কে এত রসুলের বি স্বামীর জবান থেকে কথা শুনলে আত্মা বজে গেছে আর আমরা সালমান মা ডাকলি ওর বিরিয়াতো লাগে কত গণ না ক আমার বাড়ির আমার আমার নবী যখন টোকা দিছে করছে দরজা খুলছে চোখে যখন চোখ করে গেছে আমার নবী মা খাদিজাতুল কুবরাকে সালাম দেওয়ার জন্য আজ আজ এই রকম আ করছে সালাম হবে তার আগে মা খাদি জাতুল কোবরা আগেই সালাম দিয়েছে আমার নবী বলেছে নবীর এগারোটা স্ত্রী ছিলেন আমার নবী বললেন আপনার নবীর এগারোটা বিবির মধ্যে দশটা বিবির কাছে যায় আগে আগে নবী সালাম দিতে পারতেন কিন্তু খাদিজা পুরি মানুষ তার কাছে যায় কোনো দিন নবী আগে সালাম দেয় নাই খাদি যা আমারও নবীকে আগে সালাম দিছে চিল্লে এখন মার হাওয়া আমার নবী বললে স্বামী যদি বিবিরে সালাম দেয় আর বিবি যদি স্বামীরে সালাম দেয় স্বামী স্ত্রীর ভিতরে মহাব্বত পয়দা করে দেয় কে আমাদের বিবি কি সালাম দেয় জোরে বলুন জোরে বলুন এত মানুষের মধ্যে না না বলতেছেন খবর আছে আজকে বাইত যায়নি বলবেনি যে এত মানুষের মধ্যে না না বললি আমি তো সালাম দেই অথবা না দে তুই বললি কে বৌমান সালাম দিল আমরা কি বিবিদের সালাম দিই জোর কন কে তেইসে মেলে রাজকে মেলে রানি বুধকে বুহিতে নিহি মেলে খাবসাতে খাবসানি রে খাবসাতে খাবসানি জোর কন ঠিক কিনে বোঝা গেল বিবিও যেমন আমরাও আজকে आख़िरी মোনাজাত করিয়া বাড়ি জা বিবিকে সালাম দেব বলেন ইংসা आख़िरी মোনাজাত করে বাড়ি জা সালাম দিয়া বলবো আসসালামু আলাইকুম ও আমার বিবি আমার সালাম নাও বিবি লাখে কাপুললে হাত ফের বলবো ডং করা জায়গা পর্যন্ত না আজ গোবি সালাম দিলে হাসবে না কথা কয় না রে না বিবিকে সালাম দেন না কেন কেন সালাম দেন না একদিন আমার ভাবী বলতসে আমার বিবিকে সালাম দিতে তো আমার ভাবী বলতসে কেরে হুজুর দুই তোর বোক সালাম দিস সরম টরম করে না এরকম ব্যবহার কাম করি সরম করে না সালাম আমার কিসে সরম না না বিবির সাথে কোন কথা দিয়ে হয় না ইমাম সাহেব কথা কর না কে কথা কর না কে না না কি কথা দিয়ে হয় না সরম করে না ও সব আর সালামে সরম কিসের না না কথা কি আমি কোরআন হাদিসের বাইরে কথা বলতেছি নাকি হাসে উড়ো দিয়ে না কথাগুলি ভিতরে নিয়ে আমার ভাই নামাজ মা খাদি যা বললেন নবী গো সালাম যখন আদান প্রদান হয়ে গেল আমার নবী হাত টান করে দে খাদি যে আয় আমার বুকে আয় মা খাদি যা তো কোবরা দৌড়ো যা মা চা তা বুকের উপরে বা দান ঠেকাইয়া বলে ইয়া রাসু ইয়া হাবি আমি আপনার প্রেমে পড়ি আমার জমা জমি অর্থ সম্পদ তালা তালু যা ছিল সব আপনার পায়ে কোরবান করলাম দেখে নবী মাছ যা ধন্য হল বিবি খাদি ইজা দেখে নবীর মজে দন্য দণ্ড হল বিবি খাদি যা জীবন যৌবন করিলেন অর্পর মাল দৌলা দজা ছিল নবী চরণে সুপিয়া দিল বানাইল তাদে জীবনের আপন আল্লাহ নবী গুণের নবী গো আপনি নবী আমার জীবনের জীবন ভালো লাগে না যদি লাগে একটু জবান খুলে বলুন আপনি নবী আমার জীবন বসে কথা পরে গেলাম এই যে এখন বর্তমান কিছু বুড়া মানুষ কাজের থেকে অবসর পাইছে ছেলেরা চাকরি বাকরি করে বুড়া যদি কাজ নাও জানে তা বাদেও গান গায় হুম হুম ও গান গেলের পারো আর রাসুলের সামনে একটা গান গাইতে পারো না আপনি নবী আমার জীবনে বলুন আপনি নবী আমার জীবনের আপনি নবী আমার জীবন সাথী অন্ধকার কবরের বাতি আপনার পাইলে ভাব জান্নাতি আরে রহমাতাল আলামিন পাঠে মবি নিরাপন গোনা গারু মতে আল্লাহ নবী গুনের নবী গো আপনি নবী আমার জীবনের বলুন আপনি নবী আমার জীবনের প্রেমিক ছিলেন হজর হজ বেল্লা নবীর প্রেমে হইলেন কাঙ্গাল

জীবনের আপনই নবী আমার জীবন সাথী অন্ধকার কবরের পাতি আপনি পাইলে হবে জান্নাতি رحمتালিল আলামিন আপনি মুমিন রাত গুনাহগার মতে রাポンজন সিল্লাইকান আল্লাহু আকবার আমারা নবী ওমনি মা যা বা কোবর বাংলাদেশে চুল ধরে চুম দিছে সবা ন হার্লা বললে

একটা লোকও তো ভাবছি না হ্যাঁ মা বোনেরা শুনে বলতেছে আরে এত সুন্দর সুন্দর মলবিক কোনে আছিল। হুজুর আমার সব বনে ছেড়ে সুন্দরে ধরে দূরের কথা বরং চুল ধরে দিয়ে ধরে খালি পিটিয়েছি আল্লাহ নবী বললেন দুনিয়ার মানুষে না বিবির সুলে ধরে সুমত দেয় তাহলে আমার নবীর আদর্শ ভিত্তিক সন্ন্যাদ সুবহান আল্লাহ কন আমার নবী তিনটা জিনিস ভালোবাসছেন সর্বপ্রথম ভালোবেসেছেন খুঁজব কে দুই নাম্বার মা জাতি তিন নাম্বার নামাজ এই জন্যই রসুল বললে আমি বিবিদেরকে বেশি ভালোবাসি রসুল বলেছে যারা এই হাত দিয়ে যারা বউ মারবে যারা বউ মারবে তাদের হাতের মনাজাত দান কয়রাত আল্লাহর দরবারে কবুল হবে না হইতে পারে না হওয়া সম্ভব না আর বউ মারছে বউ যারা মারছেন তাদের হাতের দোয়া দান কয়রাত মোনাজাত আল্লাহর দরবারে কবুল হবে না হইতে পারে না হওয়া সম্ভব না কে বড় বড় চোখ করছো কে হ্যাঁ নরম পাওয়ার গরম দেখা আজকে মা বোনের আছে না মলানো ভাই আজকে মা বলে না আমার ওয়া শুনে বলবি এত সুন্দর শোনানো বলবি কোনে আসেনি হুজুর আমার বলে দাম নাই সব বোন আছে চুল ধরে ধরে ফেটে ভালো করে বুঝো বাবুনদের বলি যারা যে মেয়েটা মার খেয়েছে হে বলতেছে আর একজনে আমার জামাই মাকে এমন মারা মারছে এখন ইডির করতে গেছে তাহলে হুজুর আল্লাহ নবী এগুনি করে গেল আমরা মার খেলাম আমাদের কি অবস্থা তোমাদের জন্য রসুল ব্যবস্থা করছে সোহানা লেটে যাওয়ার পর আল্লাহ নবী বলে সো স্বামী যদি রাগের সমা তোমার গায়ে যদি আঘাত করিয়া থাকে এই হাত দিয়ে স্বামী যদি তোমাকে মারিয়া থাকে মা ওই জায়গাটা চিহ্ন করে রাখো স্বামীর হাতের সোয়া তোমার শরীরে যেই জায়গা লাগছে দজকের আগুনে কোনো দিন পুরবে না কালি স্বামীর কি রহমতের হাত কথা বুঝতে চান না কি রহমতের হাত বরকতের হাত সুদ খাওয়া হাত বুঝ খাওয়া হাত